একটা পুরনো কথা আছে, যদি তোমার কাজ হয় একটা ব্যাঙ খাওয়া, তাহলে সকালে উঠে সেটাই আগে খেয়ে ফেলো। Brian Tracy এই কথাটাকেই ব্যবহার করেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিতে। তোমার জীবনের সবচেয়ে কঠিন, গুরুত্বপূর্ণ কাজটা প্রতিদিন সকালে আগে করো। ব্যাঙ মানে হচ্ছে সেই কাজ যেটা তুমি সবচেয়ে বেশি দেরি করছ, কিন্তু যেটা করলেই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসবে। এই বইতে ট্রেসি ২১টা ছোট কিন্তু শক্তিশালী নিয়ম দিয়েছেন, কিভাবে আলসেমি মানে প্রোক্রাস্টিনেশন বন্ধ করে জীবনকে প্রোডাক্টিভ করা যায়। ১. স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। তুমি কি চাও সেটা পরিষ্কারভাবে জানতে হবে। বেশিরভাগ মানুষ কঠোর পরিশ্রম করে, কিন্তু দিক ঠিক জানে না। তাই প্রথম ধাপ, তোমার লক্ষ্য লিখে ফেলো। যেমন, এই মাসে আমি ৩টা বই শেষ করব, বা আমার ইউটিউব চ্যানেলে ১০টা ভিডিও আপলোড করব। লক্ষ্য যত স্পষ্ট হবে, ফোকাস তত শক্তিশালী হবে। ২. প্রতিদিনের পরিকল্পনা আগেই করো। ব্রায়ান বলেন, "Planning saves 10 times your time." রাতে ঘুমানোর আগে পরের দিনের ৫-৬টা কাজ লিখে ফেলো। সকালবেলা ঘুম থেকে উঠেই তালিকার প্রথম কাজটা শুরু করো। এই অভ্যেসে মাথায় চাপ কমে, সিদ্ধান্ত নিতে সময় নষ্ট হয় না। ৩. 80-20 নিয়ম ব্যবহার করো। সব কাজ সমান গুরুত্বপূর্ণ না। তোমার ২০% কাজ ৮০% ফল দেয়। যে কাজগুলো আসল পরিবর্তন আনে, সেগুলোকেই অগ্রাধিকার দাও। পড়াশোনায় যে অধ্যায়গুলো পরীক্ষায় বেশি আসে, সেগুলো আগে পড়ো। বিজনেসে যে ক্লায়েন্টরা বেশি লাভ দেয়, তাদের সময় দাও। ৪. প্রথমে বড় ব্যাঙটা খাও। তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাই আগে করো। যদি একদিনে দুটো ব্যাঙ খেতে হয়, আগে সবচেয়ে বড়টা খাও, অর্থাৎ কঠিন কাজটা আগে শেষ করো। এই কাজটা তোমাকে সারাদিনের শক্তি, আত্মবিশ্বাস আর ফল দেবে। ৫. কনসিকোয়েন্সেস নিয়ে ভাবো। কোন কাজ করলে তোমার জীবনে বড় পরিবর্তন আসবে, সেটা ভাবো। বেশিরভাগ মানুষ ছোটখাটো কাজেই ব্যস্ত থাকে, কিন্তু সফল মানুষ ভাবে, এই কাজটা করলে আমি ৬ মাস পর কোথায় থাকব? তুমি যদি ভবিষ্যতের প্রভাব ভেবে সিদ্ধান্ত নাও, তোমার কাজের মান বদলে যাবে। ৬. ABCDE priority technique. তোমার টাস্ক লিস্টে প্রতিটি কাজের পাশে অক্ষর দাও। এ, খুব গুরুত্বপূর্ণ, না করলে বড় ক্ষতি হবে। বি, দরকারি কিন্তু অত জরুরি না। সি, করলে ভালো, না করলেও ক্ষতি নেই। ডি, অন্যকে দিয়ে করানো যায়। ই, একেবারেই বাদ দাও। প্রথমে এ কাজগুলো করো, এটাই তোমার ফ্রগ।
7, কি রেজাল্ট এরিয়াজ চিহ্নিত করো। তুমি যে কাজেই থাকো না কেন, কিছু জায়গা আছে যেখানে ভালো করলে সারা জীবন বদলে যায়। ছাত্র হলে পড়াশোনা, সময় ব্যবস্থাপনা, আত্মসিদ্ধিক। কন্টেন্ট ক্রিয়েটর হলে আইডিয়া, স্ক্রিপ্ট, এডিটিং, কনসিস্টেন্সি। এই গুরুত্বপূর্ণ দিকগুলো উন্নত করো। 8, তিনটি প্রধান কাজ বেছে নাও। প্রতিদিনের মধ্যে এমন তিনটা কাজ বেছে নাও যেগুলো করলে দিনটা সফল হবে। অন্য কাজগুলো অপেক্ষা করুক। বড় সফল মানুষরা অনেক কাজ করে না, তারা সঠিক কাজ করে। 9, একসাথে একটাই কাজ করো। মাল্টিটাস্কিং দেখতে স্মার্ট লাগে, কিন্তু বাস্তবে সেটা অকার্যকর। এক সময় একটা কাজ শেষ না হওয়া পর্যন্ত করো। যখন মন পুরোপুরি এক কাজে থাকে, তখন কাজের গতি দ্বিগুণ হয়। 10, জরুরি নয়, গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করো। সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন, ছোট কাজ, ফোন কল, এগুলো জরুরি মনে হয়, কিন্তু আসলে নয়। তুমি যেটাতে ফোকাস দেবে, সেটাই তোমার জীবন গড়বে। তাই প্রতিদিন সকালে ভাবো, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা কি? 11, ক্রিয়েটিভ প্রোক্রাস্টিনেশন। সব কাজ করতেই হবে না। কিছু কাজ ইচ্ছা করেই পিছিয়ে দাও। যেগুলো তেমন দরকারি না, সেগুলো ফেলে রাখো। তাতে শক্তি বাঁচবে এবং বড় কাজে দিতে পারবে। 12, টাইম স্লাইস পদ্ধতি। বড় কাজকে ছোট ছোট অংশে ভাগ করো, যেমন একটা ভিডিও প্রজেক্ট, আইডিয়া লেখা, স্ক্রিপ্ট লেখা, রেকর্ড, এডিট, পোস্ট। এইভাবে টুকরো করে নিলে কাজ সহজ লাগে, ভয় কমে। 13, নিজেকে শৃঙ্খলিত করো। শৃঙ্খলা মানে নিজের সঙ্গে নিজের লড়াই জেতা। তুমি যতবার নিজের আলস্যমিকে হারাও, তুমি তত বড় হও। প্রতিদিন অন্তত একটা অসুবিধাজনক কাজ করো, যেটা করা দরকার কিন্তু মন চায় না। 14, টেকনোলজি ট্র্যাপ থেকে বের হও। মোবাইল, নোটিফিকেশন, রিলস সবই মনোযোগ চুরি করে। নিজেকে প্রশ্ন করো, এটা কি আমাকে আমার লক্ষ্যের কাছে নিয়ে যাচ্ছে? না হলে ফোনটা দূরে রাখো, কাজ শেষ হলে ফিরে এসো। 15, আর্জেন্সি সেন্স তৈরি করো। সফল মানুষদের মধ্যে থাকে এক ধরনের তাড়না, এখনই কাজটা করতে হবে। তারা অপেক্ষা করে না, যখনই কাজ মনে হয় সঙ্গে সঙ্গে শুরু করে দেয়। এই অভ্যেস তোমাকে গতি দেবে। 16, মোমেন্টাম বজায় রাখো। যে কাজ শুরু করো, সেটার গতি বজায় রাখো। বেশিরভাগ মানুষ শুরু করে, কিন্তু মাঝপথে থেমে যায়। কাজের ধারাবাহিকতা থাকলে ফল নিজে থেকেই আসে। 17, শেখা কখনো বন্ধ করো না। ব্রায়ান বলেন, "Continuous learning is the minimum requirement for success." প্রতিদিন কিছু শেখো, বই, ভিডিও, পডকাস্ট, অভিজ্ঞতা। যত বেশি জানবে, তত দ্রুত উন্নতি করবে। 18, নিজের কাজ বিশ্লেষণ করো। প্রতিদিনের শেষে একটু সময় নাও, আজ কি করলাম, কিভাবে আরও ভালো করতে পারি। এই ছোট্ট রিফ্লেকশনটাই তোমাকে গড়ে তুলবে। 19, ইতিবাচক পরিবেশে থাকো। নেতিবাচক মানুষরা তোমার এনার্জি চুরি করে। যারা স্বপ্ন দেখে, পরিশ্রম করে, তাদের সঙ্গে থেকো, তাহলে তুমিও সেই তরঙ্গে চলবে।
20, বড় চিন্তা করো। নিজেকে ছোট করে দেখো না। তুমি যত বড় চিন্তা করবে, কাজও তত বড় হবে। তোমার লক্ষ্য এমন হওয়া উচিত যা তোমাকে ভয়ও দেখায়, কিন্তু উৎসাহ দেয়। 21, নিজের উপর বিশ্বাস রাখো। সবচেয়ে বড় ফ্রগ হল নিজের সন্দেহ। তুমি ভাবো আমি পারব না, এটাই আসল বাধা। ব্রায়ান বলেন, "Act as if it were impossible to fail." অর্থাৎ এমনভাবে কাজ করো যেন ব্যর্থতার কোনো সুযোগই নেই। শেষ কথা, Eat That Frog বইটা একটাই বার্তা দেয়, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটাই আগে করো। ছোট কাজের ভিড়ে বড় কাজ হারিয়ে ফেলো না। প্রতিদিন সকালে তোমার ফ্রগ খাও আর দেখো জীবন কিভাবে বদলে যায়।